একটা নতুন ভিডিও নিয়ে। গিয়েছিলাম, মেয়ের পরীক্ষা হয়ে গেল, আবার কালকে আছে। আর মনে হয় খেতেও ইচ্ছা করছে। আর গরম গরম ডাল, মুগ ডাল ছিল, ওটাকে আচ্ছা tata. Hello everyone, good morning তোমাদের সবাইকে, শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর সকাল থেকে শুরু করে দিলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল আমি রেডি হয়ে পড়েছি। এই যে দেখো, এখনও রান্না কমপ্লিটই হয়নি। আজকে মনে হয় একটু রুখা শুকায় রান্না করতে হবে, তো একটু সকাল সকাল বের হতে হবে বাইরে, তার জন্যই একটু তাড়াহুড়া করে করছি। দেখি কতটা রান্না করতে পারি। এখনও চুলটা আঁচড়াইনি, চা তো খেয়ে নিয়েছি। আর এখন বাজে সাড়ে আটটা। আজকে একটু তাড়াতাড়ি করতেছি, একটু ছোটো মেয়েকে নিয়ে যেতে হবে, কর্তামশাই যাবে, তো একসাথে গিয়ে আবার কর্তামশাই তো এখনই ভাত বেড়ে দেবো, খাওয়া দাওয়া করে একসাথে বের হবে। তো কর্তামশাইয়ের ওই স্কুল আছে। আসলে আজকে ছোটো মেয়ের একটা পরীক্ষা আছে, তার জন্য তাড়াহুড়া করছি। দশটায় টাইম আছে, তো এক ঘন্টার আগে যেতে বলেছে। দিয়েছি মুগ ডাল, একটু মুগ ডালটা ফ্রাই করে নিচ্ছি, জানি না হবে কি হবে না, আর না হলে একদম ছোট মেয়েকে নিয়ে এসে দুপুরবেলা বসিয়ে দেবো রান্না। আমার মনে হয় না যে এখন ডালটা হবে, ডালটা করতেও তো সময় লাগবে, তাই না?
আমি দাঁড়িয়েই আছি অনেকক্ষণ ধরে। তো দশটা পর্যন্ত তো ছিলই, কর্তামশাই কর্তামশাই চলে গেল স্কুলে। আর আমি এখন একা একা বসে আছি, কাউকে চিনি না, জানিও না, কার সাথে কথা বলবো। আর এই যে এদিকে দেখো, এই রাস্তাটার এই যে গাছের নিচে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো এদিক ওদিক শুধু হেঁটে যাচ্ছি, আর ফোন আর কত ইয়ে করবো, ধরবো। তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ, এই প্রায় দেড় ঘন্টার, এই পৌনে দু ঘন্টার মতনই। তারপরে এই যে ফাইনালি দেখো পরীক্ষাটাও শেষ হয়ে গেল। তারপরে আবার যাদের পরীক্ষা হচ্ছে তারাও আসতেছে, মানে এক একজন যাচ্ছে, এক একজন আসছে। দশটা থেকে সাড়ে এগারোটা, আবার সাড়ে বারোটা থেকে দুটা, আবার আড়াইটা থেকে চারটা, এরকম মানে পরীক্ষা হচ্ছিলো। এই যে এখন মেয়েও মনে হয় বেরিয়ে আসছে, এই যে দেখো, তো আমি দাঁড়িয়ে আছি। আর সেরকম স্টুডেন্ট নেই, এটা সকালবেলার পরীক্ষা, এবার পরে যারা পরীক্ষা দিবে কতটা ভিড় হবে জানি না।
হ্যাঁ, তো ইংরেজিটা তোর হচ্ছিলো না। তো গাইস, মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেল, আমার মুখগুলো শুকায় ইয়ে হয়ে গেছে। সে এক দেড় ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম, মেয়ের পরীক্ষা হয়ে গেল। আবার কালকে আছে, কালকে মানে রবিবারেও আছে। তো মেয়ের এক্সাম শেষ হয়ে গেল, তো বাড়িতে যাচ্ছি।
সরস্বতী মা দেখো বাইরে পাঠাবো, এমনি বাইরে পাঠাবো।
হ্যাঁ, চান্স পেলে চলে যাবি। মেয়ে এখন বলছে বাইরে যাবে কলকাতা, তো দেখি এখন ভাগ্যে কি লেখা আছে। যদি কলকাতায় চান্স পেয়ে যায় তো কলকাতায় কলেজে ভর্তি করাবো। আর আমাদের মালদাতে হলে চেষ্টা তো করবোই না, মা বাবা আছি সবসময় বাচ্চাদের পাশে।
নেতাজি পার্ক কুড়ি টাকা না
তো হয়ে গেল, চলো এখন টোটো ধরি। এই তো বাড়িতেও চলে আসলাম। চলে এসে এই যে স্নান সেরে কেমন শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে। তো এই যে স্নান সেরে বসলাম, আর এই যে এখানে মেয়েও তো, ওদের তো খাওয়া হয়ে গেছে। আর আমি এই যে ফ্যানের তলায় একটু বসে আছি, একটু পাঁচ দশ মিনিট বসবো, মাথাটাকে একটু ঠান্ডা করি, তারপরে ভাত খাবো। আর অবেলা হয়ে গেলে কিছু খেতে ইচ্ছা করে না। আর ঠিক খিদে পাবে কখন, সাড়ে বারোটা বা এই একটা দেড়টা দিয়ে খিদা পায়। আর যখন ওই খিদেটা যখন চলে যায় না, তখন আর খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই যে স্নান সেরে উঠলাম, একটু বসি, বসে তারপরে খাওয়া দাওয়া করবো। আবার তিনটা না বাজতে বাজতেই, হ্যাঁ তিনটা বাজতে বাজতেই কর্তামশাই চলে যাবে। আর আজকে যেহেতু শনিবার, হাফ স্কুল আছে, চলে আসবে। এসে তখন ওও বলবে একটু খেতে দাও, এই দাও, টিফিন করে দাও, তখন আর রুচি আসবে না, আর রুচি আসবে না। তারপরে যদি বলি যে না করতে ইচ্ছা করছে না, তখন বলবে সারাদিন কি করো, সারাদিন কি করি, এই যে ডায়লগটা শুনতে হবে।
একটুখানি শুয়েছিলাম, দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো, একটুখানি। আর এই সাড়ে তিনটের সময় কর্তামশাই আসলো, এত বিরক্ত লাগলো সত্যি। তো বিরক্ত হলেও কিছু করার নেই আমাদের হাউস ওয়াইফের, তাই না? তারপরে এই যে বাড়ির পাকা আম কেটে দিলাম, আম মুড়ি খাবে। তো আমগুলো না অনেকগুলো আমগুলো পচে গেছে, অনেকগুলো ফেলে দিতে হয়েছে। তো আর একসাথে এত আম তো আর খাওয়া যায় না না তাই জন্য ওই প্রতিদিন অল্প অল্প করে আমরা সবাই খাই। তো এই যে এখানে দেখো আমগুলো কেটে দিয়েছি, এবার মুড়ি দিয়ে খাবে। ওইদিকে তো কর্তামশাই খাচ্ছে, আর আমি আবার ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখন এই কাপড়গুলো গুছাচ্ছি। আর কি বলতো, খাটের উপরে ওই একসাথে কাপড় জড়ো হয়ে থাকে না, ভালো লাগে না দেখতে। আর আমি ছাড়া কেউ গুছাবেও না। মেয়েরা ওইদিকে, বড় মেয়ে ওইও ঘুমিয়েছে, ওইও মানে কলেজ থেকে এসে টায়ার্ড হয়ে গেছে, সকালে টিউশন, কলেজে যাওয়া, তো সামনে কলেজের পরীক্ষা আছে। যাই হোক, ওই জন্য আমি ওকে আর কিছু বলছিও না। তো থাক, ওই পড়ার কাজ ওই পড়ুক, যখন খুশি ঘুমাবে ঘুমাক, আমি কিছু বলি না বড় মেয়েকে। তো আর ছোটো মেয়েও আছে, ওইও একটা ঘরে আছে। তা আমি এই যে কাপড়গুলো নিয়ে এসে এই যে এখন গুছাচ্ছি।
ফ্যানটা চলছে, আর মনে হয় কি একদম ফ্যান ছাড়া মনে হয় কোথাও একটুকু মনে দাঁড়া যাচ্ছে না, এরকম অবস্থা। আর তো যাই হোক, এখন এই তো বেজে গেল ছটা, ছটার মতো বাজে। তো কর্তামশাইকে তো দিলাম মুড়ি আর আম। এখনও গাছের পাকা আমগুলো শেষ হয়নি। ছাদ থেকে এখন কাপড়গুলো নিয়ে আসলাম। আজকে কাপড়গুলো শুকালো, আজকে একটু রোদ্র উঠেছিল, হালকা হালকা রোদ্র। তো যাই হোক, কাপড়গুলো শুকালো, কাপড়গুলো গুছালাম। তো এখন ভাবছি যে চুলের মধ্যে একটু সিরাম দিব। আজকে চুলটা শ্যাম্পু করেছি, তো আজকে শনিবার, আজকে করে নিলাম। আর রবিবারটা করলাম না, রবিবারে খুব ঝামেলা হয়, রান্নাবাড়ি খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে না, আজকে মনের মতো করে শ্যাম্পু করে নিলাম। আর এখন একটু হেয়ার সিরাম দিব, হেয়ার সিরাম দিয়ে একটু বসবো, তারপরে সন্ধ্যাবাতি দিয়ে চা খাবো।
রাত আটটায় আমি আবার বসে পড়লাম, এখন আলু কাটছি। সকালে তো যেমন তেমন খাওয়া হয়ে গেছিলো। তারপরে ওই যে মেয়ের একটা জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা ছিল, আজকাল অনেক কী সব নিয়ম হয়েছে, তো এটাতে দিলে পরে যদি পাশ করতে পারে যে কোনো কলেজে চান্স পেয়ে যাবে। এটা একটা নতুন নিয়ম যেটা আমি জানি। তো দেখো, তারপরে এই যে এখন এই যে আলু ভাজা করব।
মা বলবে যে এই এই কাজের সাথে।
আর কি বলতো, আলু ভাজার আগে আগে না আমি আটাটাও মেখে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একদিকে আলু ভাজা করবো আর একদিকে রুটি করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার রুটি করাও হয়ে গেল, আলু ভাজা তো করলাম, আর সকালে ডাল ছিল ওটা আবার একটু গরম করলাম। তো এত গরম লেগে গেল রুটি করতে করতে, আবার গায়ে জল ঢাললাম, ফ্রেশ হলাম। তো এই যে এখন বেজে গেল সোয়া দশটা বেজে গেছে, এখন ডিনারের পালা। তো গরম গরম রুটি, আলু ভাজা আর গরম গরম ডাল, মুগ ডাল ছিল, ওটাকে একটু ফুটিয়ে জাল দিয়ে আর একটু বেশ ঘন করে নিলাম। ওটা দিয়ে এখন ডিনার করব। আর কেমন একটু হালকা হালকা গরম লাগছে। সকালবেলা আদা কেটে রেখেছিলাম, ওই আদাটা ভাবছিলাম যে একবারে মিক্সচার মেশিনে বেটে এই পেস্টটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো, ওইটা আর করতে পারিনি। তারপরে এটা এখন দেখো রাত্রেবেলা এটা মিক্সচারে বেটে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। সো ফ্রেন্ডস, গুড নাইট বলতে চলে আসলাম। তো আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা শেষ করছি। আর তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আমার আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্টের পাশাপাশি একটু প্লিজ লাইক লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আচ্ছা, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য এক ব্লগের সাথে।